এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো ইংরেজি প্রথম পত্রের ফুল সাজেশন, একদম এক নং থেকে শুরু করে নয় নং পর্যন্ত প্রতিটা টপিকের নাইনটি পার্সেন্টের উপরে কমন আসবে এমন একটা সাজেশন রেডি করেছি। সাথে সাথে দেখাবো যে সাজেশনটা তোমাকে এখানে দিচ্ছি আমি, এইটার উত্তর তুমি কোথায় পাইবা এবং সেই উত্তরগুলা কিভাবে কালেক্ট করবা, সেই অনুযায়ী প্রিপারেশন নিয়ে মাত্র এক থেকে দুই দিনের মধ্যে একদম ফুল কমপ্লিট করে ফেলতে পারবা এই সাজেশন অনুযায়ী ইনশাআল্লাহ। তাহলে চলো আগে তোমাকে মান বন্টনটা দেখাই। নাম্বার ওয়ান আসবে আমাদের ফার্স্ট সিন, এখানে কি কি থাকবে? এমসিকিউ থাকবে, ওকে, আর কোয়েশ্চেন থাকবে। তারপরে সেকেন্ড যে একটা সিন আসবে, এখানে আসবে হলো ফ্লো চার্ট, দেখাচ্ছি সাজেশন। আর থার্ড যে একটা প্যাসেজ আসবে, এখান থেকে আসবে হলো আমাদের সামারি আসবে, ওকে। আচ্ছা, আর তিন নাম্বার এবং চার নাম্বারে আসবে হলো উইথ ক্লো আর হলো উইদাউট ক্লো, ওকে। এখন উইথ ক্লো আর উইদাউট ক্লোর সাজেশন আমি এখানে দেই নাই। কেন দেই নাই? উইথ ক্লো এবং উইদাউট ক্লো আসলে সাজেশন দিলে কমন পড়বে না, এটা তোমাকে এখানে শর্টকাট সিস্টেমে দিতে হবে। দেখো আমি এখানে লিখে দিয়েছি একটা ব্যাপার, উইথ ক্লো আর উইদাউট ক্লো সম্পর্কে আমাদের পেজের মধ্যে একটা ক্লাস দেওয়া আছে, ওই ক্লাসটা দেখলে তুমি ইনশাল্লাহ মোটামুটি অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। আরেকটা হলো যে আমাদের পেইড ব্যাচ যেটা আছে, ওই ব্যাচের মধ্যে আমরা উইথ ক্লো উইদাউট ক্লো সম্পর্কে শর্টকাট দিয়েছি, ওইটা করলে তুমি ইনশাল্লাহ ভালো একটা মার্ক পেয়ে যাবে। আরেকটা ব্যাপার হলো তোমাকে এখানে যে সাজেশন আমি দেখাবো আজকে, এই সাজেশনের যে উত্তরগুলো আছে একদম ওয়ান বাই ওয়ান সাজানো আছে সব কিছু। চলো তোমাকে একটু দেখিয়ে নিয়ে আসি আমরা কিভাবে সাজিয়েছি। আরেকটা কথা, এখানে আমরা যা যা পড়াবো সব জিনিসগুলো কিন্তু দেখাবো আমি, একটু অপেক্ষা করে ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, হয়তো উপকার হবে তোমার। এই যে দেখো, এখানে আমি রিগু দিয়ে শুরু করেছি, আর অনেক কিছু আছে। এখানে আছে ফ্লো চার্ট, এই পাশে আছে উইথ ক্লো শর্টকাট, তারপরে আছে এই যে উইথ ক্লোর যে বোর্ডগুলো আছে এগুলার শর্টকাট, তারপর রিয়ারেঞ্জের শর্টকাট, তারপরে সামারির শর্টকাট, তারপরে গ্রাফ অ্যান্ড চার্টের শর্টকাট, তারপরে traditional story shortcut, creative story shortcut, তারপরে লেটারের শর্টকাট। আমরা যদি আরেকটু উপরে যাই, উপরে গিয়ে এখানে যে ফ্লো চার্টের শর্টকাট, তারপরে দেখো আমরা যে সাজেশন নিয়ে কথা বলতেছি যেটা, তারপরে দেখো যে রিয়ারেঞ্জের শর্টকাট, তারপরে উইথ ক্লো শর্টকাট, তারপরে উইদাউট ক্লো শর্টকাট, অর্থাৎ সবগুলা জিনিস একদম শর্টকাটভাবে আমরা সাজিয়েছি। এখন এই শর্টকাট যে কোর্সটা আছে, দেখো এই যে উইথ ক্লো এবং উইদাউট ক্লো শর্টকাট সিস্টেমে আমাদের পেইড ব্যাচে আমরা হয়ে থাকে। এখন তোমাকে যে সাজেশনটা আমি এখানে দেখাবো এখন, এই পুরা সাজেশনের যে ভিডিও সহ পিডিএফ সহ সুন্দর করে একদম সাজানো এবং গুছানো, তুমি ইনশাল্লাহ মানে এক থেকে দুই দিনের ভিতরেই, মানে আজকে এবং কালকের মধ্যেই তুমি একদম ফুল কমপ্লিট করে ফেলতে পারবা। দেখো আমি দামটা কত দিয়েছি, দেখো zero one seven one seven WhatsApp number এটা, এই নাম্বারে তুমি যোগাযোগ করবা। তোমাদের শুধুমাত্র পঁচিশ বেজ এটা, এটা কিন্তু আবার ছাব্বিশ এবং সাতাশ বেজ বা পরের বেজ, তারা কিন্তু আবার এটা নিয়ে আবার কনফিউশন দিও না আমার সাথে। এটা যেহেতু তাদের পরীক্ষা একদম নিকটে, এই জন্য তাদের সাজেশনটা আমি দিচ্ছি একদমই কম দামে। দেখো মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে দেখো অনলি দুইশো পঞ্চাশ টাকা দিয়া তুমি ইংরেজি প্রথম পত্রে একদম ফুল কোর্স সাজেশনটা করতে পারবা। পরীক্ষার হলের মধ্যে নাইনটি পার্সেন্টের উপর ইনশাল্লাহ কমন থাকবে, এটা তোমাকে আল্লাহর উপরে ভরসা দিয়ে আমি তোমাকে নিশ্চয়তা দিচ্ছি। যত দ্রুত সম্ভব তোমার কাছে ভিডিওটা যেহেতু দেখতেছো তুমি, যত দ্রুত সম্ভব তুমি কোর্সটা কিনে ফেলো। দুইশো পঞ্চাশ টাকা দাম, দুইশো পঞ্চাশ টাকা দিয়া তুমি একদম ইংরেজির একটা ভালো মানের অবস্থা তৈরি করতে পারবা। যাদের অবস্থা মানে বেশি খারাপ, ইংরেজি নিয়ে অবস্থা নড়বড় অবস্থা, তারাও ইনশাল্লাহ কোর্সটা করে ফেলো। মিনিমাম তুমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পেয়ে যাবা। আর যারা ভালো রেজাল্ট করতে চাও একদম রিভিশন দিয়ে ফাটায় একটা রিভিশন করতে পারবা। চ্যালেঞ্জ, মানে এত সুন্দর করে সব দেখিয়েছি, তোমার কাছে দেখাবো আমি সাজেশনে। ওকে, তারপরে তিন চার গেল, এখানে আছে আমাদের রিয়ারেঞ্জ, এটাও আমরা দেখাবো। তারপরে দেখো রিয়ারেঞ্জের পরে আছে আমাদের ওই যে গ্রাফ চার্ট। ওকে, তারপরে এই পাশে আছে আমাদের স্টোরি। তো দুই ধরনের স্টোরি আছে, একটা হলো ক্রিয়েটিভ, ওইটাও দিয়েছি, আর একটা হলো আমাদের ট্রেডিশনাল, আমি ওইটাও দিয়েছি। ওকে, আচ্ছা লাস্টে হলো আমাদের ইনফর্মাল লেটার দিয়েছি। লেটার পরীক্ষায় যেটাই আসুক আমরা শর্টকাট যেভাবে দেখাবো তুমি ইনশাল্লাহ লিখে আসতে পারবা। ওকে, এখন আমরা একদম ফাইনালে চলে যাই, একদম পুরা সব জিনিস দেখাবো। এখন আমরা প্রথম যে সিনটা আসবে পরীক্ষায়, প্রথম যে ফার্স্ট সিনটা আসবে, তো এখানে আমরা যে সিনগুলা দিয়েছি লক্ষ্য করো, Education gives us the famous Greek philosopher Adolescent, dreams have fascinated, I have a dream, education aims to bring, তারপরে Nelson Mandela, the act of thinking, তারপরে জেরি, তারপরে my name is Agiminugu, Chawla, Valentina Tereshkova, আর হইল কালসিন্দুর গার্লস। অর্থাৎ এখানে যেগুলা দিয়েছি এইগুলা থেকে ইনশাআল্লাহ এমসিকিউ আসবে, তারপরে যে সিকিউ এটাও আসবে, তারপরে যে সামারি এটাও আসবে, তারপরে হলো আমাদের যে ফ্লোচার্ট থাকে এই ফ্লোচার্টও কিন্তু এখানে আসবে। ওকে, এখন আসো তোমাকে আমি দেখাই তুমি এই জিনিসগুলো কোথায় থেকে পড়বে, এবং তোমাদের যে অল্প টাকায় যে কোর্সটা দিয়েছি এই কোর্সের মধ্যে আমরা যেভাবে পড়িয়েছি সেম জিনিসটা তোমাকে এখান থেকে দেখায় নিয়ে আসি যে তুমি এইভাবে তোমাকে ওখানে পড়ানো হচ্ছে। এই প্রত্যেকটা জিনিস একদম হুবহু তোমাকে অল্প সময়ের মধ্যে তুমি পড়ে শেষ করে ফেলতে পারবা। এই সিন যেগুলো দিয়েছি, তোমরা যারা কোর্স কিনবা তো আলহামদুলিল্লাহ কোর্স তো কিনছো, বেশ ভালো, কিনে ফেলো। আর যারা না কিনবা তারা অন্তত পক্ষে সুন্দর করে এই জিনিসগুলা তুমি পড়ে নিও, বুঝছো? চলো তোমাকে আমি দেখাই যে আমরা কিভাবে তোমাকে এখানে পড়িয়েছি আর তুমি কিভাবে পড়েছো। চলো, এই যে স্ক্রিনে তোমরা এখন যা দেখতে পাচ্ছ এটা হলো আমাদের পেইড ব্যাচের যে গল্পগুলা দেখিয়েছি না, প্রতিটা গল্প আমি এভাবে পড়িয়েছি। দেখো ফার্স্ট টাইম এখানে তোমাকে দেখো প্রতিটা শব্দের ওয়ার্ড মিনিং দিয়েছি, প্রতিটা শব্দের, এবং এই প্রতিটা শব্দ মনে রাখার জন্য আমি টেকনিক দিয়েছি এখানে, লক্ষ্য করো। এইভাবে তুমি আশা করি তোমাকে কেউই পড়ায় নাই। এবং এই কোর্সটা আমাদের ছিল অনেক ভ্যালুয়েবল একটা কোর্স ছিল, সেটা পরীক্ষার জন্য জাস্ট আমি কমিয়ে দিয়েছি, আর কোনো কিছু না। এই কোর্স তৈরি করতে এত কষ্ট হয়েছে এটা বলার বাইরে। আচ্ছা দেখো এই যে এখানে প্রত্যেকটা শব্দের, এই যে দেখো প্রতিটা শব্দ, মানে শব্দটা দেখার সাথে সাথে তুমি এখানে এই জিনিসটা তোমার মনে হয়ে যাবে, সাথে সাথে এখানে কি আছে, এখানে ওয়ার্ড মিনিং আছে। এই গল্প মনে করো যে বারো তেরোটা গল্প আছে, তুমি চার ঘন্টা সময় নিলে বারো তেরোটা গল্প একদম পুরা শেষ করে ফেলতে পারবা। তারপরে এভাবে আমরা প্রতিটা কিন্তু ইয়া দিয়েছি, ওই যে ওয়ার্ড মিনিং পুরাটা দিয়েছি। দেখো তারপরে যে ওয়ার্ড মিনিং যখন শেষ করবা তখন আরও মানে ফাটাফাটি জিনিস আছে। দেখো এখন যে গল্পটা এখানে আছে, এই যে দেখো my name is Amerigo, দেখো ভাঙ্গা ভাঙ্গা অংশ, এই যে গল্পটা দিয়েছি। তারপরে কি আছে, I am thirteen years old, দেখো এটা দিয়েছি। তারপরে আবার যে ভাঙ্গা ভাঙ্গা অংশটা আছে, এইভাবে প্রতিটা গল্প আমি যেখানে দেখিয়েছি বারো তেরোটা গল্প, একদম প্রতিটা গল্প এভাবে সুন্দর করে সাজিয়েছি। একদম তুমি যদি এই জিনিসটা পুরা লাইন বাই লাইন পড়তে পারো, অবশ্যই অবশ্যই তোমার কমন পড়তে বাধ্য, তুমি সুন্দর করে যদি পড়তে পারো, বুঝছো? আমরা ওখানে প্রতিটা জিনিস পড়িয়েছি। আচ্ছা, যখন শেষ, যখন গল্প পড়া শেষ, দেখো গল্প যখন শেষ, তারপরে তুমি এখান থেকে এমসিকিউ পড়বা। দেখো এমসিকিউগুলো কেমনে দিয়েছি লক্ষ্য করো, এই যে এমসিকিউ দিয়েছি এখানে, এটা হলো আমাদের এমসিকিউ। তারপরে দেখো এটা ইংরেজি, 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 এই যে ওয়ার্ড মিনিংগুলো আছে এখানে চারটা যে অপশন করে দেওয়া আছে, প্রতিটা অপশনের এখানে প্রতিটা অপশনে দেখো বাংলা সহ দেওয়া আছে। এখন তোমাকে হাইলি আমি রিকোয়েস্ট করব, আমাদের যে কোর্সটা আছে মাত্র দুশো পঞ্চাশ টাকা দাম রে ভাই, নিয়ে নেও, তোমার ভালো হবে, অনেক ভালো হবে, বুঝছো? আচ্ছা, তুমি এই সুন্দর করে গল্পটা পড়লা, সুন্দর করে গল্পটা পড়ে জাস্ট খালি এখানে আসবা, আইসে দেখবা কত সুন্দর করে তুমি একদম পারতেছো। দেখো এই যে একেবারে প্রতিটার একেবারে সম্পূর্ণটার আমি কি দিয়েছি এখানে, এভাবে পুরা গল্পটার সব দিয়েছি, একের প্রতিটা গল্পের যে কয়টা গল্প দেখাইছি না এখানে সম্পূর্ণটা গল্পে কিন্তু এভাবে করছি। আচ্ছা শেষ, আমাদের এমসিকিউ পার্ট শেষ হলো। তো যখন আমার এমসিকিউ পার্ট শেষ হলো, এরপরে আসলাম আমি কোথায়, কোয়েশ্চেন আনসারের মধ্যে। তো লক্ষ্য করে দেখো কোয়েশ্চেন আনসারটা কেমনে করছি। দেখো এখানে প্রশ্নটা দেওয়া আছে, এই প্রশ্নটার বাংলাটা আমি এখানে দিয়েছি, তারপরে সেই প্রশ্নের যে উত্তরটা এখানে হয়েছে, এই উত্তরটা কিভাবে হইল এটা কিন্তু আমাদের কোর্সে শিখিয়েছি। এই যে এটা কিন্তু আমি সরাসরি গল্প থেকে এখানে কনভার্ট করে নিয়ে আসছি। এখন যে উত্তরটা আছে সেই উত্তরটা এখানে আবার কিভাবে দিয়েছি, বাংলা সহ দিয়েছি, যাতে তোমার বুঝতে কোনো অসুবিধা না হয়। একের প্রতিটা, এই যে দেখো প্রতিটা একের সবগুলা দশটা করে প্রশ্ন দিয়েছি, আশা করি খুব একটা সময় লাগবে না পড়তে। তুমি প্রশ্নের মধ্যে সুন্দর করে না লিখতে পারলে প্রশ্নের মধ্যে কিন্তু অনেক মার্ক, ওকে? আচ্ছা, এরপরে দেখো ফ্লো চার্ট, পরীক্ষার মধ্যে যে ফ্লো চার্টটা আসবে, যে আমরা বললাম ফ্লো চার্ট, ফ্লো চার্ট যে আসবে, দেখো প্রতিটা ফ্লো চার্ট আমি একদম সুন্দর করে যে শোয়িংয়ের পর এভাবে টান দিয়ে দেখিয়েছি এবং সাথে সাথে এটার উত্তরটা বাংলা সহ দেখিয়েছি। দেখো এরকম করে তুমি বক্স আঁকাইবা, বক্স আঁকানোর পরে প্রত্যেকটা বক্সের মধ্যে আমি একদম সুন্দর করে উত্তরটা সহ লিখে দিয়েছি এবং সেই উত্তরটা কিভাবে আমি নিয়ে আসলাম ওখান থেকে, ওখান থেকে ধরে ধরে কিভাবে আমি নিয়ে আসলাম এটাও কিন্তু দেখিয়েছি একেবারে প্রতিটা গল্প। দেখো এই যেটা ফ্লোচার্ট দিয়েছি এখানে, জাস্ট এখানে বক্সটা করি নাই, তাড়াহুড়ার জন্য বক্সটা করা হয় নাই, বুঝছো? এখানে যে ফ্লোচার্ট আছে যেভাবে দেখিয়েছি প্রতিটা ফ্লোচার্ট একদম পরীক্ষায় হুবহু কমন তুমি পেয়ে যাবে ইনশাআল্লাহ, ওকে? এখন তোমার কথা হইলো স্যার ফ্লোচার্ট করবো কেমনে, নিয়মটা কি আমরা দেখাচ্ছি একটু পরে। আচ্ছা, এরপরে দেখো যখন তোমার এই এই পার্টটা শেষ হইলো, তারপরে দেখো এইখানে কি আছে, সামারি আছে। সুতরাং একটা জিনিস তুমি হয়তো একদম বুঝে গেছো ব্যাপারটা, যে একটা সিন এখান থেকে আনসার ধরার পরে আমি এই জায়গার মধ্যে একসাথে সিকিউ শেষ করতে পারি, একসাথে এমসিকিউ শেষ করতে পারি, সাথে সাথে ফ্লো চার্ট শেষ করতে পারি, সাথে সাথে কি করতে পারি, সামারি শেষ করতে পারি। তাহলে একটা সিন পড়লে আমি তিনটা থেকে চারটা জিনিস, তাহলে দেখছো তোমার রিভিশন যে তুমি দিবা কত দ্রুত রিভিশন দিতে পারবা। এই জন্য আমি বলতেছি কোর্সটা নিয়ে নেও, তোমার জন্য খুব ভালো হবে, দুইশো পঞ্চাশ টাকা দাম মাত্র। ওকে, আচ্ছা এখন আমরা আমাদের সাজেশনে ফিরে আসলাম। আমরা তোমাদেরকে দেখিয়েছি যে কিভাবে আসলে তোমাকে এই যে প্রথম যে সিনগুলো আছে সিনগুলো খুবই দ্রুত তুমি রিভিশন দিয়ে দিতে পারবা। আশা করি তুমি এটা একদম ক্লিয়ার বুঝতে পেরেছো। ওকে, আচ্ছা আমরা এবার সামনে যাই। এবার হলো সেকেন্ড সিন। তো সেকেন্ড সিনের নামটা কি? সেকেন্ড সিনের নাম হলো ফ্লো চার্ট। এখন আসো দেখি যে এখানে আমরা যে ফ্লো চার্টগুলো দিয়েছি পরীক্ষায় কমন আসলে আসুক না আসলে নাই, আমরা যে শর্টকাট দেখিয়েছি ওই শর্টকাটটা পড়লে তোমার ইনশাল্লাহ পরীক্ষায় পাঁচের মধ্যে পাঁচ তুমি ইনশাআল্লাহ পাবেই পাবে। ওকে, চলো তাহলে এখন দেখাই যে আমরা আসলে ফ্লো চার্টটা কীভাবে শেষ করাই। চলো, এই হলো আমাদের ফ্লো চার্টের পিডিএফ। তুমি যে দেখতেছো এখন এটা হলো ফ্লো চার্টের পিডিএফ। দেখো এই জায়গার মধ্যে সুন্দর করে প্রথমে একটা গল্প দেওয়া আছে, সেই গল্পের বাংলাটা এখানে দেওয়া আছে, হ্যাঁ বাংলাটা দেওয়া আছে। তখন এই যে গল্পটা হয়েছে এখান থেকে কিভাবে আমি ধরে ধরে এনেছি এটাও কিন্তু আমরা দেখিয়েছি ওখানে। ওকে, আচ্ছা আমরা সামনে যাই। সামনে গিয়া একটা জিনিস তুমি লক্ষ্য করো, তুমি যে ফ্লোচার্ট পড়বা সিস্টেমটা কি, মানে টেকনিকটা কি, কি টেকনিকে আসলে তুমি ফ্লোচার্টটা শিখবা লক্ষ্য করো। এখানে আসবে কিছুক্ষণের মধ্যে, এই যে এই যে দেখো এখানে আমরা দেখিয়েছি এই জায়গার মধ্যে, এই যে দেখো এখানে লিখেছি উত্তর লেখার জন্য তুমি যে লাইনটা গল্প থেকে নিবা সেই লাইনটাকে কি কি করা লাগবে, মানে আমি গল্প থেকে যে লাইনটা নিব সেই লাইনটার মধ্যে আমি কি কি পরিবর্তন করব। এই যে দেখো শর্টকাট, এই যে শর্টকাট, এই শর্টকাট দিয়া তুমি জাস্ট একদম মুহূর্তের মধ্যে, এই যে দেখো একদম মুহূর্তের মধ্যে তুমি একদম সব কিছু একেবারে শেষ করে ফেলতে পারবা। এই যে দেখো আমরা এই যে গল্পের ভিতরে এরকম দাগ দিয়ে দিয়েছি, এই যে দাগ দিয়েছি যে কোনটা কোনটা উত্তর হবে। দেখো এই যে দেখো গল্পের মধ্যে আমি দাগ দিয়েছি যে উত্তর কোনটা কোনটা হবে, প্রতিটা গল্পের মধ্যে যে দাগ দিয়েছি, ঠিক আছে। এভাবে কিন্তু আমাদের ফ্লোচার্টটা শেষ হবে। তাহলে বলো তো তুমি কি পাঁচের মধ্যে পাঁচ পাইবা না ফ্লোচার্টের মধ্যে? এই জন্যই বলতেছি যে তুমি দুইশো পঞ্চাশ টাকা দিয়া ইংরেজি প্রথম পত্রে যে কোর্সটা আছে এটা কিনে নাও, ভালো হবে। ওকে, তো আমরা সাজেশনে আবার ব্যাক করলাম। তাহলে আমরা সেকেন্ড পেজের মধ্যে অর্থাৎ সেকেন্ড যে প্যাসেজটা আসবে এখানে কি কি আসবে, কোথায় থেকে আনসার করবো এটা আমরা দেখলাম। আচ্ছা আমরা সামনে যাই। এবার আমরা চলে আসছি থার্ড প্যাসেজে। ওকে, তো থার্ড যে প্যাসেজটা আছে এখানে কি আসবে, সামারি আসবে, সামারি। এখন প্রশ্ন হইলো স্যার এতগুলা সামারি কেমনে মুখস্থ করবো ইত্যাদি ইত্যাদি। একটা প্যাসেজ থেকে কিন্তু আমরা দেখিয়েছি একটা প্যাসেজের মধ্যে সব কিছু আছে। তারপরেও সামারির জন্য আমরা একটা শর্টকাট নিয়েছি, একদমই শর্টকাট, তুমি লেখলে অবশ্যই পরীক্ষার মধ্যে আটের মতো মার্ক পাওয়া যাবে। ওকে, চলো আমরা দেখি সামারি কেমনে পড়ছি।
এই যে দেখো, এটা হলো আমাদের সামারির পিডিএফ। ওকে, এই যে এই জিনিসটা। ওকে, এখন কোথায় কোথায় চেঞ্জ করা লাগবে তোমার হয়তো বা মনে হইতে পারে স্যার এটা তো ফরম্যাট, ফরম্যাট লিখলে তো নাম্বার দিবে না। আমি তো টিচার, তাই না? আমি তো খাতা কাটি, সুতরাং আমি ফরম্যাট দিয়েছি বা আমি ফরম্যাট দিব এরকম তো টিচার আমি না। ফরম্যাট দিলে যে মার্ক কাটে এটা তো আমিও জানি। আমি যখন অন্য অন্য ছেলেদের খাতায় দেখবো ফরম্যাট লেখা আছে তখন তো আমি মার্ক দিব না, এটাই স্বাভাবিক। তাহলে আমি টিচার হিসেবে তোমাকে কেমনে ফরম্যাট হিসেবে দিতে পারি? এটা কোনো ফরম্যাট না। ওকে, এখন দেখো এই যে লেখা আছে এখানে ইনসার্ট টপিক, এই ইনসার্ট টপিকের মধ্যে যেটা আসবে পরীক্ষায় জাস্ট আমি লিখে দিব, এটা এরকম করলে হবে না, ঠিক আছে? এখন সামনের দিকে যাও, দেখো এটার বাংলাটাও আমি দিয়েছি। এখন এই জায়গার মধ্যে দেখো কি কি আমরা দিয়েছি, দেখো এই যে দেখো কত সুন্দর একটা ছবি দিয়েছি। ছবি দেওয়ার পরে এই যে the famous Greek philosopher, এইটার সাথে মানে হইলো এখানে যে আমরা একটা শর্টকাট দিয়েছি, এই যে শর্টকাটটা দিয়েছি না এখানে, এই যে শর্টকাট দিয়েছি না এখানে, এই শর্টকাটকে অনুসরণ করেই এই শর্টকাটকে ধরে আমরা প্রত্যেকটা সামারি আমরা এখানে দিয়েছি। দেখো এটার আমরা কি দিয়েছি, আমরা এখানে ইংরেজি দিয়েছি, সাথে সাথে এই যে বাংলা দিয়েছি। আবার দেখো আরেকটা দেখাই, ছবি সহ দিয়েছি যাতে তোমার দেখতে কি হয় মানে মনে থাকে। তারপরে দেখো the act of thinking deeply দেখো দিয়েছি। তারপর এই যে দেখো সামারি বাংলা দিয়েছি। তারপরে দেখো এই যে আরেকটা মানে ওই যে জেরির এটা আর কি। এইভাবে আমরা কি করছি একদম প্রতিটা একদম প্রতিটা একে পুরাটা সবটা কিন্তু আমরা এইভাবে আমরা দেখিয়েছি। ওকে, সেজন্যে তুমি জাস্ট শর্টকাটটা দেখবা আর ওইদিকে কাজের কাজ হয়ে যাবে তোমার, খুবই কম সময়ের মধ্যে তুমি শেষ করতে পারবা। এই জন্যই তো তোমাকে বলতেছি ইংরেজি পরীক্ষা ভালো দিতে পারবা। ওকে, তাহলে আমরা দেখলাম কিভাবে আমরা এটা পড়াই। ওকে, সবগুলোর মধ্যে দেখো আমি সিনারি দিয়েছি, একটাও বাদ নাই, একটাও বাদ নাই, সবগুলা সিনারি দিয়েছি। ওকে ওকে এখন আমরা চলে যাচ্ছি আমাদের এই যে উইথ ক্লো আর হইলো উইদাউট ক্লোর মধ্যে। তো এই ব্যাপারে তো আগেই কথা বলেছি, এই কোর্স কিনা নিয়ে কিন্তু আমরা আগেই কথা বলেছি এই জায়গার মধ্যে টোটালিভাবে কথা কিন্তু বলেছি, আবারও বলতেছি দুশো পঞ্চাশ টাকা দাম, এটা কিনে নাও তুমি, ইংরেজি প্রথম পত্র খুব কাজে লাগবে। আচ্ছা, এখন আমরা দেখব যে উইথ ক্লো আর উইদাউট ক্লোটা আমরা আসলে কিভাবে পড়িয়েছি। চলো দেখায় নিয়ে আসি তোমাকে। ফার্স্টেই দেখো এখানে একটা ভিডিও আছে, লেখা আছে উইথ ক্লো এবং উইদাউট ক্লো শর্টকাট, এটা হলো ভিডিও। ওকে, এখন পিডিএফটা দেখি। দেখো এই যে দেখো পরীক্ষার মধ্যে এভাবে আসবে, এভাবে উইথ ক্লো একটা বক্স দেওয়া থাকবে, বক্সের মধ্যে এইরকমভাবে এই জায়গার মধ্যে একটা গল্প দেওয়া থাকবে। এখন এখান থেকে তুমি শর্টকাট কেমনে আনসারটা করবা, টেকনিকটা কি, এই যে দেখো, দেখো লাল কালার নীল কালার দিয়া একদম পুরা জিনিসটাকে আমি শর্টকাট দেখিয়েছি ওখানে। ওকে, এবার দেখো ওই যে গুড সিটিজেন, এই যে দেখো এখানে কিন্তু আমরা শর্টকাটটা দিয়েছি, জাস্ট একবার পড়লেই হয়ে যাবে। এই যে দেখো গুড সিটিজেন আর পিপুল, মানে গুড মানে ভালো, সিটিজেন মানে নাগরিক, আর মানে হয়, এখানে আছে একটা ড্যাশ আর তারপরে আছে মানুষ। এখন দেখো কি লিখছি, দেখো ড্যাশের পরে পিপুল শব্দটি একটি নাউন, নাউন, তাই শব্দটির পূর্বে একটা কি আছে? ফাঁকা আছে, এই জন্য এখানে কি বসবে? অ্যাডজেক্টিভ বসবে। যেহেতু অ্যাডজেক্টিভ বসবে তাই ওই অ্যাডজেক্টিভকে আমি কি করব? কি দিয়া প্রশ্ন করব? ড্যাশের ভিতরে কি আছে? একটা নাউন হবে। তাহলে দেখো নাউন যেহেতু হবে, ড্যাশের পূর্বে থাকা অংশকে নিয়ে, অর্থাৎ এই জায়গার মধ্যে যেহেতু কি হবে? একটা নাউন হবে, এখানে যেহেতু একটা কি হবে? একটা নাউন, এই যে নাউন, দেখো এখানে কেন নাউনটা হবে, তোমাদেরকে তো পড়ায় ফেলতেছি সাজেশন দিতে, আচ্ছা তারপর দেখায় দিই। দেখো এই যেখানে বলছে ড্যাশের পরে কি আছে? একটা পিপুল আছে, শব্দটি কি? একটা নাউন, পিপুল হলো নাউন না, যেহেতু ড্যাশের পূর্বে যেহেতু কি আছে? একটা নাউন আছে, এই পিপুল যেহেতু এখানে নাউন, তাহলে নাউনের পূর্বে সবসময় কি বসে? অ্যাডজেক্টিভ বসে। যেহেতু এই ড্যাশের ভিতরে অ্যাডজেক্টিভ বসবে, তাই ওই পিপুলকে আমি কি করব? কেমন দ্বারা প্রশ্ন করব। এবার দেখো তো এই যে প্রশ্ন করতেছি, এই যে দেখো তো, ভালো নাগরিক হয় কেমন মানুষ, ভালো নাগরিক হয় কেমন মানুষ, উত্তর আসছে কি? ইতিবাচক মানুষ। এবার দেখো এখন ইতিবাচক শব্দটির ইংরেজি হলো পজিটিভ, এখন ড্যাশে বসবে একটি অ্যাডজেক্টিভ। এখন পজিটিভ শব্দটি কি আসলেই অ্যাডজেক্টিভ? যদি অ্যাডজেক্টিভ হয়ে থাকে তাহলে শূন্যস্থানে বসে যাবে, আর যদি অ্যাডজেক্টিভ না হয় তাহলে ওই শব্দকে অ্যাডজেক্টিভ ফর্মে বানায় নিতে হবে। এইভাবে দেখো আমরা কিন্তু পুরাটা দেখিয়েছি, এভাবেই কিন্তু আমরা বোর্ড কোয়েশ্চেনগুলা দেখিয়েছি। ওকে, এই হইল ব্যাপার। এইভাবে শর্টকাটে তোমাকে শেখায় দিব, পরীক্ষায় কমন না পড়লেও অসুবিধা নাই, তুমি ইনশাল্লাহ ওখান থেকে পেরে যাবা। ওকে, আমরা উইথ ক্লু উইদাউট ক্লু জিনিসটা বুঝলাম। এবার চলো রিয়ারেঞ্জ। দেখো এই যে রিয়ারেঞ্জ, তো রিয়ারেঞ্জের মধ্যে আমি দেখো এখানে কতগুলা দিয়েছি। দেখো Zainul Abedin, a teacher and fall, a teacher and a late. দেখো তারপরে এই যে প্রতিটা একদম সম্পূর্ণ যে কয়টা আছে আমি সুন্দর করে তোমাকে দেখার সুযোগ দেই। যারা কোর্স কিনেছে তারা তো এটা পাবেই, যারা কোর্স নাও কিনেছে তারাও যেন জিনিসটা দেখতে পারে। আচ্ছা দেখো এই যে পুরাটা, ওকে। আচ্ছা তো সামনের দিকে যাই, তারপরে স্ক্রিনশট তুলে নিও। অ্যারিস্টটল, মোহাম্মদ শহীদুল্লাহ, কাজী নজরুল, তারপর খান জাহান আলী। দেখছো এই জিনিসগুলা কিন্তু খুবই সুন্দর করে পড়বা। এখানে যে কয়টা আছে আশা করতেছি এখান থেকেই আসার একটা সম্ভাবনা আছে। যদি নাও আসে তাহলে অসুবিধা নাই, আমাদের যে কোর্স আছে ওই কোর্সের মধ্যে তো আমরা দেখাবোই যে কেমনে আসলে শর্টকাট হয়েছে। এখন চলো তোমাকে দেখাই যে আমরা কেমনে পড়াইছি আমাদের কোর্সে। এবার চলো আমরা রিয়ারেঞ্জের পিডিএফটা দেখি। ধরো পরীক্ষার মধ্যে আসছে হলো এইটা, ধরো আসছে, ওকে। এখন তোমাকে দেখো এখানে আমি কি দেখিয়েছি, দেখো এই যে দেখো এই চিত্র দেখে তো তোমার এটা মুখস্থ হয়ে যাবে। এই চিত্রের মধ্যে দেখো একটা ছেলে গাছে উঠতেছে, কেন? ভাল্লুক আসতেছে। তারপরে দেখো ভাল্লুক তার কাছে আসছে, আইসে তার কানের কাছে কিছু একটা বলতেছে, সে মাটিতে শুয়ে পড়ছিল। তারপরে দেখো এই ছেলে কি করছিল, দৌড়ে গাছে উঠতেছিল। এইভাবে কিন্তু পিডিএফটা সাজানো, বুঝছো? তাইলে এবার আরেকটা দেখো, আরেকটা দেখাই। তারপরে এখানে সব বলা আছে। আচ্ছা আমরা নিচে যাই, নিচে গিয়া এখানে দেখো এই জায়গার মধ্যে যে আরেকটা দেখো, এই দেখো আঙ্গুর ফল টক শিয়ালে বলছিল না, এই যে দেখো এখানে আঙ্গুর ফল দিয়া সুন্দর করে রেডি করা আছে। আরও দেখবা, এই যে দেখো নাসিরউদ্দিন আলবানী আছে না, এই যে দেখো এটা। আরও দেখবা, এই যে দেখো। এইভাবেই কিন্তু তুমি পুরা রিয়ারেঞ্জটা শেষ করতে পারবা। আর সব বোর্ডটা পড়ে যাবা, সব বোর্ড পড়লে ইনশাল্লাহ কমন চলে আসবে। আচ্ছা এখন দেখো এখানে আছে কি, ওই যে গ্রাফ চার্ট অথবা পাই চার্ট। দেখো এখানে কয়টা দিয়েছি, যারা আমাদের কোর্স নিয়েছে তারা তো পাবেই, আর যারা কোর্স নেয় নাই তারা এটা স্ক্রিনশট তুলে নাও। দেখো এই কয়টা থেকে ইনশাল্লাহ আশা করতেছি চলে আসবে, এই কয়টা থেকে আসবে। এখানে যে কয়টা দিয়েছি এই কয়টা থেকে আসবে, স্ক্রিনশট নাও। ওকে চলো এটা দেখাই আমরা কিভাবে ওখানে পড়িয়েছি, তোমাকে বইটা দেখাই। চলো দেখো এইটা হলো আমাদের গ্রাফ এবং পাই চার্টের যে সিস্টেমটা। এখানে দেখো এই যে জাস্ট এখানে যে ফরম্যাটটা আমরা দিয়েছি এই ফরম্যাটটার ভিতরে জাস্ট যে নামটা আসবে শুধু এই নামটা বসায় দিবা তুমি। এখন তোমার মনে হইতে পারে স্যার এটা ফরম্যাট নাম্বার দিবে না, আগেই তো বলছি আমি আমি টিচার হিসেবে ফরম্যাট দিব, আমি যখন নাম্বার দিব তখন আমি কি বুঝবো না এটা ফরম্যাট কিনা? এটা ফরম্যাট না। আচ্ছা তারপরে দেখো এইখানে এসে আরেকটা ফরম্যাট আছে, নিচের দিকে নামি, নিচের দিকে নেমে এই যে দেখো প্রতিটা বোর্ড আমি দেখিয়েছি, যে ফরম্যাটটা ওখানে দেখিয়েছি না ওই ফরম্যাট অনুযায়ী এখানে প্রতিটা জিনিস সাজিয়েছি। দেখো এখান থেকে দেখে দেখে তুমি শুধু জাস্ট ওই ফরম্যাটটা মুখস্থ করবা, মুখস্থ করে এখান থেকে দেখে দেখে আইসে শুধু বসাইবা। এটা কিন্তু পুরো ডাইরেক্ট ফরম্যাট না যে একটা দিয়ে পাঁচটা লিখতেছি, এরকম না ব্যাপারটা। আচ্ছা আর একটু সামনের দিকে যাই, তারপরে এই যে এই যে দেখো আরেকটা আছে এখানে, এখানে সবগুলা লিখেছি, সবগুলা যে কয়টা আছে তুমি শুধু প্রশ্নটা দেখবা আর ফরম্যাটটা মিলায় খালি উত্তরটা বসাইবা। মোটামুটি এখানে বিশ একুশটা লিখছি, দেখতে খুবই কম সময় লাগবে। আচ্ছা এখন একটা আমরা পাই চার্ট দেখি। এই যে ধরো পাই চার্ট, ধরো এটা আসছে যেমন পাই চার্ট, এটা পরীক্ষার মধ্যে আসতে পারে, খুবই ইম্পর্টেন্ট এটা পাই চার্টটা। ওকে আচ্ছা এখন দেখো এই যে কী লিখছি এখানে, the given pie chart লিখে ওই যে যেখানে লাল দাগটা ছিল এই জায়গাটা পরিবর্তন করে দিব, এই যে এখানে এটা পরিবর্তন করে দিব, এখানে পরিবর্তন করে দিব, একটু একটু পরিবর্তন করে দিব আর কি। দেখবা এত সুন্দর করে লিখছি, তুমি যদি এভাবে লিখতে পারো তাহলে গ্রাফ চার্টের মধ্যে নাম্বার কত, পনেরো নাম্বার না? এভাবে যদি লিখতে পারো তেরো পাইবা। আর যদি কেউ ফরম্যাট লেখো যে একটাতে পাঁচটা, একটাতে তিনটা, চারটা, পাঁচটা এরকম লেখো, তাহলে তুমি মার্ক একদম কম পাইবা, একদমই কম পাইবা, তুমি তিন অথবা চার মার্ক পাইবা। দেখে নিও, মিলায় নিও সাথে। ওকে এভাবে আমরা এখানে গ্রাফ চার্টটা পড়িয়েছি। ওকে আমরা পরেরটাই যাই। আবারও চলে আসলাম আমরা আমাদের সাজেশনে। তাহলে গ্রাফ চার্টের সাজেশনটা আশা করি পেয়েছো। এখন দেখো এখানে হলো স্টোরি, এই স্টোরি নিয়ে বেশ কথা, এই স্টোরি নিয়ে বেশ কথা, পরীক্ষায় কমন পড়তেই চায় না, পরীক্ষায় কমন পড়লে পড়ুক, না পড়লে না পড়ুক, তুমি ইনশাল্লাহ ভালো কিছু হবে ইনশাল্লাহ। ওকে আচ্ছা দেখো এখন এই যে স্টোরি যেটা আছে পুরা স্টোরিটা, তো স্টোরির মধ্যে আমরা কয়েকটা হলো ট্রেডিশনাল স্টোরি, মানে যেটা আগে থেকে ছিল এটাকে চেঞ্জ করা সম্ভব না। এখানে আমরা যে কয়টা দিয়েছি, আর এখানে এই যে সাদা কালার যেটা, এটা হলো স্টোরির নাম, আর যে হলুদ কালার এটা হলো এই যে এই লেখাটা দিয়া স্টোরিটা শুরু হবে।
বুঝতে পেরেছ? এই লেখাগুলা দিয়া স্টোরি শুরু হবে। দেখো এখানে আমি যে কয়টা দিয়েছি তুমি স্ক্রিনশট তুলে নাও, সবগুলা স্ক্রিনশট তুলে নাও। যারা কোর্সে আছো তারা তো পাইবাই, আর যারা কোর্সে নাই তারা এই পুরাটা নিয়ে নাও। এখানে যে কয়টা আছে এই কয়টা হলো আমাদের ট্রেডিশনাল স্টোরি। ওকে, তারপরে হলো ক্রিয়েটিভ স্টোরি। এখন ভাই ক্রিয়েটিভ স্টোরি কিন্তু সহজ, আমরা যেভাবে দেখিয়েছি ক্রিয়েটিভ স্টোরি সহজ। তুমি এখান থেকে স্ক্রিনশট তুলে নাও, সুন্দর করে স্ক্রিনশট তুলে নাও। ওকে, তারপর আমরা লেটারে যাব। এখন আমি তোমাকে দেখাই যে স্টোরিগুলো আমি কেমনে পড়াইছি। দেখো দেখো এটা হলো আমাদের ট্রেডিশনাল স্টোরি যে ভিডিওটা বা পিডিএফটা, এটা বুঝতে পারছো? এই যে দেখো এখানে পুরাটা সুন্দর করে একদম প্রতিটা আমি এরকম ছবি সহ দিয়েছি, ছবি সহ দেখো, ছবি সহ প্রত্যেকটা একেবারে প্রতিটা, একটাও বাদ নাই। এই যে দেখো প্রতিটা ছবি সহ দিয়েছি যাতে তোমার শিখতে কোনো অসুবিধা না হয়, একদম প্রতিটা এখানে। এখন তোমার কাছে মনে হইতে পারে স্যার এত স্টোরি কেমনে শিখবো। এখানে আমরা প্রথমে একটা শর্টকাট দিয়েছি, এই যে এটা লক্ষ্য করলে তুমি বুঝবা। সর্বপ্রথম স্টোরির জন্য সুন্দর একটা টাইটেল লিখবো, এরপর প্রশ্নে যতটুকু লেখা থাকে অতটুকু হুবহু লিখবো, এরপরে অ্যাট the moment বা সামটাইম অথবা unexpected happen that change everything বসায় দিব, তারপরে শেষ করব, এরপর বডি লিখবো, তারপর মূল লাইন থেকে পাঁচ থেকে সাত লাইন বসাবো, তারপর রিয়ালিজম চেঞ্জ লিখবো, তারপর ওই পার্টে যে লাইন আছে ওইটা বসাবো, এরপর কনক্লুশন উইথ মরাল দিয়া আমি কি করব এটা পুরাটা শেষ করব। এইভাবে তোমাকে স্টোরি লিখতে হবে। এখন আমি কিন্তু এইভাবেই কিন্তু পুরাটা লিখে দিয়েছি। ওকে, এভাবে কিন্তু আমরা কি শেষ করব, আমরা শেষ করব এভাবে ট্রেডিশনালটা শেষ করব। ওকে, আমরা ক্রিয়েটিভটা দেখি এখন। ক্রিয়েটিভটা আরও সহজ। দেখো এটা হলো আমাদের ক্রিয়েটিভের জন্য একটা প্রিমিয়াম ফরম্যাট, একদম প্রিমিয়াম, মানে পুরা প্রিমিয়াম, বুঝছো? এই যে এখানে সিস্টেমটা লেখা আছে, দেখো এখানেও করছি কি আমরা প্রতিটার একদম এই যে দেখো ছবি দিয়েছি, একের প্রত্যেকটার ছবি দিয়েছি, আর এখানে একটা এমন সুন্দর ফরম্যাট সাজিয়েছি, ওই ফরম্যাট আকারে তুমি লিখবা একদম পুরাটা যেটা আছে সবটাই দিয়েছি, সবটা সবটা একেবারে পুরাটা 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 দিয়েছি। ওকে, এভাবে আমরা স্টোরিটা শেষ করেছি। সুতরাং স্টোরির মধ্যে তুমি একটা ভালো মার্ক পাইবা, পনেরোর মধ্যে মোটামুটি তেরো অথবা বারো পাওয়া যাবে স্টোরির মধ্যে। ওকে, তাহলে আবার চলে আসলাম সাজেশনে, স্টোরি আমাদের শেষ। এখন চলে গেল আমরা ইনফর্মাল লেটার। ওকে, এখানে দেখো আমি কয়েকটা দিয়েছি, এই কটার থেকে যারা করছে তারা সবই পাবে, আর যারা করছে নাই তারা এখানে ছবি তুলে নাও, এখান থেকে আসতে পারে ইনশাআল্লাহ। Okay, advantage of learning English important, reading newspaper, একদম পুরাটা সুন্দর করে যে কয়টা আছে এই কয়টা পড়ে ফেলবা। এখন চলো আমরা স্টোরি কীভাবে, এটা লেটার কীভাবে পড়ছি ওটা দেখাই চলো। এই যে দেখো এটা হলো আমাদের লেটারের ভিডিও অথবা লেটারের পিডিএফ। আমরা একদম প্রিমিয়াম ক্যাটাগরির, একেবারে প্রিমিয়াম ক্যাটাগরির একটা সিস্টেম আমরা দিয়েছি ওখানে লেটারের ক্ষেত্রে, বুঝেছ? এখানে তুমি কি করবা, এখানে যে আমরা ফরম্যাটটা দেখিয়েছি, যে ফরম্যাটটা দেখিয়েছি এই ফরম্যাটটা হুবহু তুমি সুন্দর করে লিখবা। জাস্ট এই যে দেখো, এই যে এই যে এই যে মাঝখানে কি বলেছি, এখান থেকে তোমাকে কিছু লাইন লেখা লাগবে। এই যে দেখো, তোমার প্রশ্ন হলো স্যার এইগুলা চালাকি তো সবাই দেয়, উপরেও দেয় নিচেও দেয়, কিন্তু না ভাই, আমি তো টিচার হিসেবে তোমার খাতা দেখবো, সে কারণে এখানে চালাকির কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে? কারণ চালাকি তো আমার কাছেই ধরা পড়বে। আচ্ছা, এখন উপরে আছে কিছু লেখা, এই যে মাঝখানে তোমাকে তিন থেকে পাঁচ লাইন লিখতে হবে। এই তিন থেকে পাঁচ লাইন আমি কোথায় পাবো চলো দেখাই, চলো।
দেখো এই যে তারপরে তো বক্স লিখবো এখানে, এই যে পরের যে তিন চার লাইন আছে এটা কোথায় থেকে পাবো? এই যে দেখো, ধরো পরীক্ষা এটা আসছে, ওই যে ফিউচার প্ল্যান, এটা পরীক্ষার মধ্যে আসছে, তো এটা তো আমি আগেই শিখে ফেলছি ওখানে। এই যে মাঝখানে এসে যে লাল লাইনগুলো আছে না, এখানে চারটা অথবা পাঁচটা করে লাইন লিখেছি একদম প্রতিটার জন্যে চারটায়। যে দেখো এটা আসছে পরীক্ষায়, ধরো এটা আসছে, তুমি ডেঙ্গু জ্বরে আক্রান্ত, তো এটার জন্য তুমি কি করবা এখন? তাহলে এটার জন্য ফরম্যাট যেটা সেটা লিখবো, লিখে জাস্ট মাঝখানে চারটা থেকে পাঁচটা লাইন তুলে দিব, তুমি একের ভালো একটা নাম্বার পাইবা এখানে, বুঝতে পেরেছ? সুতরাং এটা কোনো ফরম্যাট না, এটা প্রত্যেকটার জন্য তোমাকে আলাদা আলাদা লিখতে হবে। এই যে দেখো লিখেছি এখানে। তারপরে কি আছে এটা, ওই যে বাংলাদেশের যে সুন্দরবনে বর্ণনা চাইছে আর কি, দেখো এই যে মাঝখানে এসে তুমি এটা লিখে ফেলবা। এইভাবে কিন্তু আমরা সাজেশনটা আজকের মতো এখানে শেষ করতে যাচ্ছি। আবারও শেষ দিকে এসে তোমাকে বলতেছি, তুমি কোর্সটা করে ফেলো, ইনশাল্লাহ ভালো হবে। ওকে, ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্যে।